হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। এদিকে মেয়ের কাণ্ড দেখুন, ফুলকপিগুলো মাঞ্চুরিয়ানের জন্য ভাপিয়ে নিতে বললাম, ও আমার হলুদ দিয়ে দিয়েছে। অবশ্য দোষটা তার নয়, দোষটা আমারই, আমি বলিনি। কারণ এর আগে যতবার আর কি ফুলকপি রান্না করেছি তরকারির জন্য, আমি হলুদ দিয়ে ভাপিয়ে ফেলে তারপরে ফুলকপিগুলো ভেজে রান্না করি, কিন্তু আজকে আর বলিনি যে হলুদ ছাড়া ভাপাতে। আর চলুন, আর রান্না করতে করতে আপনাদেরকে একটু নাইজেরিয়ার সম্পর্কে কিছু কথা বলি। নাইজেরিয়াতে আছি, তাই ভাবলাম যে nigeria সম্পর্কে আমি যতদূর জানি ততটুকু আপনাদেরকেও শেয়ার করি। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই বলি, এই নাইজেরিয়ার সরকারি নাম হচ্ছে ফেডারেল রিপাবলিক অফ nigeria। এটি পশ্চিম আফ্রিকার আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত একটি সার্বভৌম রাষ্ট্র। আর এই নাইজেরিয়ার পশ্চিম দিকে রয়েছে বেনিন, উত্তরে নাইজার, পূর্বে ক্যামেরুন আর দক্ষিণে আটলান্টিক মহাসাগর। এই নাইজার নদীর নাম অনুসারেই এই দেশটির নাম হয়েছে nigeria। আফ্রিকার অন্যান্য দেশগুলির মধ্যে এই nigeria অর্থনীতির দিক দিয়ে বেশ উন্নত বলে এই নাইজেরিয়াকে আবার জায়ান্ট অফ আফ্রিকাও বলা হয়ে থাকে। এই দেশের অর্থনীতির বেশিরভাগটাই কিন্তু খনিজ তেল উৎপাদন ও রপ্তানির ওপর নির্ভরশীল। বর্তমানে বিশ্বে 12তম খনিজ তেল উৎপাদনকারী দেশ হচ্ছে nigeria। তাছাড়া দেশটির অধিকাংশ জনসংখ্যা চাষাবাদের ওপর নির্ভরশীল। আর বলি, নাইজেরিয়ার সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। আমাদের মানে যে কোনো মানুষরা যখন আসি, তাদের সাথে কনভারসেশন করি, তখন এখানে ইংরেজিতেই কনভারসেশন করতে হয়। এই তাছাড়া এদের এখানে স্থানীয় যে মানুষরা যেগুলো ভাষাগুলো ব্যবহার করে সেগুলো হচ্ছে বেশিরভাগই ইউরোবা, ইগোবো ও হাউসা। এই ভাষাতে তারা কথোপকথন করে থাকে নিজেদের মধ্যে। তাছাড়াও এই nigeria দেশটিতে 400টিরও বেশি ভাষা এখানে মানুষ কথা বলে। আর জানেন তো, নাইজেরিয়াতে 45% মতো মুসলিম সম্প্রদায় আছেন এবং 35 to 40% মতো খ্রিশ্চান ও বাকি 15 to 20% অন্যান্য সম্প্রদায়। আমরা এই নাইজেরিয়ার লেগোস শহরেই থাকি। এই লেগোস শহরটি নাইজেরিয়ার সবথেকে বৃহত্তম শহর। আর লেগোস শহরটি হলো নাইজেরিয়ার সবথেকে জনবহুল এবং বন্দরনগর হিসেবেও পরিচিত। পূর্বে এই লেগোস শহরটি আফ্রিকার রাজধানী ছিল, কিন্তু বর্তমানে আফ্রিকার রাজধানী হচ্ছে আবুজা নামে একটি শহর।
আবার শোনা গেছে এই পুরো আফ্রিকার সমস্ত শহরগুলির মধ্যে সবথেকে ধনী মানুষের জন্মস্থান হচ্ছে নাইজেরিয়াতে। এই নাইজেরিয়াতে জাতীয় প্রাণী হচ্ছে ঈগল। আফ্রিকার দেশগুলির মধ্যে নাইজেরিয়াতে ফুটবল খেলা বেশি জনপ্রিয়, তাই এই দেশটির জাতীয় ফুটবল দলকে সুপার ঈগল নামে পরিচিত। এদেশের মানুষ আবার চলচ্চিত্র দেখতে খুবই ভালোবাসে। আমাদের এদিকে যেমন ফিল্ম ইন্ডাস্ট্রিটা হচ্ছে বলিউড নামে পরিচিত, সেরকম এখানকার ফিল্ম ইন্ডাস্ট্রিটা নলিউড নামে পরিচিত। আর এখানকার মানুষ আবার মিঠুন, অমিতাভ বচ্চন, শাহরুখ খানের ভীষণ ফ্যান। আমাদের সিকিউরিটিকে একদিন বলছিলাম যে এরকম তুমি কোনো ফিল্ম স্টার নাম জানো কি, কিছু দেখো? তখন বলছে হ্যাঁ, আমি মিঠুনের বই দেখি, অমিতাভ বচ্চনের বই দেখি, আমরা ফ্যান। এখানকার মানুষের জানেন তো গড় আয়ু ওই 55 বছর থেকে 60 বছর, তার বেশি এখানে মানুষ বাঁচে না। এর পেছনে কী কারণ আছে জানেন তো? এখানে অপর্যাপ্ত স্বাস্থ্যসেবা, বিশুদ্ধ জলের অভাব এবং দারিদ্রতা। এই নাইজেরিয়াতে মেডিকেল ট্রিটমেন্ট একদমই মানে ভালো নয়, খুবই নিম্নমানের মেডিকেল ট্রিটমেন্টই হয়। এখানে যদি কোনো কিছু কারোর বড় কিছু বিপদ হয়, তখন তাকে সঙ্গে সঙ্গে এখানে ফেলে না রেখে ইন্ডিয়াতে তাকে বলে যায় যে চলে যাও, তুমি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করো। কারণ এখানে মেডিকেল ট্রিটমেন্ট অত উন্নত নয়, তাই মেডিকেল ট্রিটমেন্টে অত রিস্কও কেউ নেয় না। আর বলি, এই nigeria কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে একদম অন্যতম। এই নাইজেরিয়ার মধ্যে যে সমুদ্র সুন্দরী যে সৌন্দর্য, সে কিন্তু পর্যটক বলুন, স্থানীয় মানুষদের বলুন, ভীষণ মন আকৃষ্ট করে। আর এখানে যে আমাজন যে ঘন জঙ্গল আছে, সেটাও কিন্তু এই nigeria আফ্রিকাতেই অবস্থিত। এই মাছ মাংস ডিম না হলে নন ভেজিটেরিয়ানদের খুবই সমস্যা হয়ে যায় যে কী খাবার বানাবো। তাই ভেবে ভেবে যখন পাই না, তখন এরকম ধরনের কিছু পদ বানিয়ে দিনটা পার করি। এই নাইজেরিয়াতে আবার ভীষণ জনপ্রিয় খাবার হচ্ছে জলফ রাইস। জলফ রাইসটা হচ্ছে মানে আমরা যেমন বিরিয়ানি বানাই সেরকম এদের কাছে এটা জলফ রাইস। আমাদের বিরিয়ানিটা যেমন বাসমতি চালে আমরা করি, সেরকম এরা কিন্তু ওই জলফ রাইসটা ছোটো ছোটো মোটা মোটা চালগুলো দিয়ে এই জলফ রাইসটা আর মাংস দিয়ে বানায়। এদের কাছে এটা ভীষণ পছন্দের একটা খাবার। আমার হাজব্যান্ডও খেয়েছে এই জলফ রাইস, কিন্তু আমি এখনও টেস্ট করিনি, কেমন হয় জানি না খেতে। আর একটা খাবার আছে ইয়াম। ইয়ামটাও এদের ভীষণ ফেভারিট খাবার। ইয়াম এরা কখনো স্যুপ করে, ইয়াম বলতে ওই কচু, কচু মানে সেই মোটা মোটা যে কচুর গোড়াগুলো হয়, সেই কচুর গোড়াগুলো সেই সেটাই হচ্ছে এদের কাছে ইয়াম। ইয়ামের স্যুপ হয়, নাহলে ইয়াম দিয়ে ভীষণ সব রকম সবজি দিয়ে এরা এটা বানায় একটা খাবার, সেটা ইয়াম পরিজ বলে, সেটা এদের কাছে ভীষণ ফেভারিট। আর ইয়াম বলতে ইয়াম যখন এদের জুন মাসে ওঠে নতুন ফসল হিসেবে, তখন এদের কিন্তু একটা ফেস্টিভ্যাল হয়। আমাদের ওখানে যেমন নবান্ন, নতুন চাল যখন হয় ঘরে নিয়ে আসে, নবান্ন উৎসবটা যেমন হয় সেরকম এদের এখানে ইয়াম ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালটা এখানে কিন্তু ভীষণ জনপ্রিয়। আজ স্কুল নেই, তাই স্কুলে সময়টাতে টিচার আবার টিউশন রেখেছে, তাই টিউশন ওকে দিতে এলাম। যে হয়েও গেছে টিউশন পড়া। টিউশন পড়ে সে আবার বললো কি যে আমার কিছু কেনার আছে, চলো সুপার মার্কেট একবার যাব। তাই সুপার মার্কেটটি আবার স্কুলের সামনে। আর আপনাদেরকে দেখালাম মানে টিচারের ঘরও স্কুলের একদমই পিছনে, সেখানেই পড়তে গেছিলো। দিয়ে বললো কি যে আমি এখানে সুপার মার্কেটে ঢুকবো। আমি ভাবলাম চলুন তাহলে আপনাদেরকে আবার সুপার মার্কেটটা ঘুরিয়ে দেখাই। এই সুপার মার্কেটে যখন এসেছি তখন আপনাদের সাথে এই দেশের কারেন্সি নিয়ে কিছু কথা বলি। এই দেশের মুদ্রার নাম হচ্ছে নাইজেরিয়ান নাইরা। এই নাইরাটা আমরা আমাদের মানে হিসাব করতে হয়, মানে ডলারের রেট যেরকমভাবে ওঠানামা করে সেরকমভাবে ক্যালকুলেট আমরা ইন্ডিয়া রুপিসের সাথে করে থাকি। তো এখানে 100 নাইরা মানে হচ্ছে আমাদের ওখানে 5 টাকা এরকম মতো, 1000 নাইরা মানে এখানে হচ্ছে 51 টাকা। এইভাবে আমরা হিসাব করি, ক্যালকুলেট করি। আবার 5000 নাইরা মানে আপনার ওই 250 থেকে ওই 255, যেরকমভাবে আর কি দাম ওঠানামা করে ডলারের রেট, সেরকমভাবে আমাদের এখানে এই সুপার মার্কেটের জিনিসের দামও মানে ওঠানামা করে। সেইভাবেই নাইরাটা আমরা হিসাব করে ইন্ডিয়ার সাথে ক্যালকুলেট করি। এই দেখুন, এই মশলাটার দাম হচ্ছে 750 নাইরা, মানে আমাদের ভারতীয় মুদ্রায় এটা হবে ওই 35 টাকার মতো। আগের দিন আর একটা ভিডিওতে আমি এই সুপার মার্কেটে জিনিসের দামগুলো দেখিয়েছিলাম, তা সেটাতে সবাই একটু অবাকই হবে। তা সেদিন আমি আর কিছু বলিনি, আমি ভাবছিলাম যে একদিন Nigeria কারেন্সি নিয়ে একটা আলাদা করে ভিডিও দেবো, সেইভাবেই আমি আর কিছু বলিনি। তো যাই হোক, এখন এই দামগুলো অনুযায়ী আপনাদেরকে একটু বলে দিচ্ছি। যাই হোক, কিছু একটু আইডিয়া হবে আপনাদেরও যে কীরকম এখানে দাম, সেই জন্য আমি আর সুপার মার্কেটে ভিডিওটা আমি করলাম, যাতে আপনাদেরকে একটু দামগুলো সম্পর্কে বলতে পারি, আর আপনাদেরও কিছু আইডিয়া হোক, আর আমিও একটু ক্লিয়ার করে দিতে পারি। যেমন এই ধরুন চকলেটের দামগুলো, চকলেটের দাম হচ্ছে এখানে 7920, মানে আপনার হচ্ছে এখানে ওই 350 এরকম মতো দাম হবে। তারপরে এই যে চকলেটটার দাম হচ্ছে 7920, প্রায় 8000-ই, এটার দাম হবে আপনার ওখানে ওই 400 টাকার মতো। এরকম ধরনের আমরা হিসাব করে ক্যালকুলেট করে এগুলো করি। 9920, 7920, এই সেম প্রাইস, ওই 400 টাকার মতো এগুলো প্রাইস দামগুলো।
ইন্ডিয়ার তুলনায় দাম এখানে একটু বেশি, কিন্তু কিছু করার নাই। আর এই যে ছোটো ছোটো এই যে চকলেটগুলো, এগুলো 3450 করে, মানে ওই আপনার 200 টাকার মতো হবে ইন্ডিয়ার আর কি ইয়েতে। তারপরে দেখুন ডেয়ারি মিল্কগুলো, ডেয়ারি মিল্কগুলো আপনার হচ্ছে 3950, ওই 200 টাকার মতো। তো 200 টাকার মতো চকলেটগুলো ইন্ডিয়াতেও মনে হয় ওরকমই দাম, যদিও কিনিনি, অনেক দিন চকলেট কেনা হয়নি, জানিও না। আগে তো যখন আমরা ছিলাম তখন এগুলো 100 টাকা করে দাম নিত, এখন জানি না, হয়তো 200 টাকা হয়েই যাবে। এখন জিনিসের যা দাম বাড়ছে সব জায়গাতেই। এই যে হয়ে গেছে মেয়ের জিনিস কেনা। চলুন, এই যে আপনাদেরকে বললাম না স্কুলের সামনে একদম সুপার মার্কেটটা, এই যে সুপার মার্কেটের নাম হচ্ছে রাইট প্রাইস, এটা একদম স্কুলের অপোজিটে। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন স্কুলটার অপোজিটে। এই আমাদের বাড়ির কাছে বলি না, আমার ইন্ডিয়ান বাজার, তারপর স্কুল, টিউশন, সমস্ত কিছু আমাদের এই আমাদের বাড়ি থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে। আপনাদের একদিন বলেছিলাম যে কোম্পানির গেস্ট হাউস আছে, সেখানে আমরা থাকি না, আমাদের এই মেয়ের সুবিধার্থে আমরা এখানে আলাদা করে আর কি ঘর ভাড়া নিয়ে এখানে থাকি। সেটা অবশ্য কোম্পানি পে করে, আমাদেরকে করতে হয় না। চলে এসেছি বাড়ির রাস্তায়, ভিডিও করছি দেখে মেয়ে বলছে আমাকে চাবি দাও, তুমি ভিডিও করো, আমি তাড়াতাড়ি যাব ঘরে। সে আমরা আগে আগে চললো, আমি এখন পেছনে এখন ভিডিও করতে করতে আমি যাচ্ছি। চলেও এসেছি বাড়ি। বাড়ি এসে দেখছি সিস্টারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। মেয়ে এসে দেখছি শুয়ে আছে। এ তখন ঘড়িতে প্রায় 12টা বাজছে। এই সময় সিস্টারের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমি ভাবলাম যে নাইজেরিয়াতে এখানে যখন আছি, nigeria সম্পর্কে আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই এই ভিডিওটা করলাম। যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।